বাহ শাকিল ভাই, ব্যবসা তো বেশ রমরমা, আমাদের জন্য কবে কিছু করবা?
ভাই আমি পরিশ্রম করে খাই, আমি আলাদাভাবে কারোর জন্য কিছু করতে পারবো না।
কিরে, তোরা তো অহংকার কিসের? এই বাজারে ব্যবসা করতে হলে আমাদের নিয়ম মানতে হবে, ওটা কি তুই জানোস না নাকি আবার শিখিয়ে দিব নতুন করে?
নিয়ম? কিসের নিয়ম? আমি কারো নিয়ম মানতে পারবো না।
বেশি কথা বলবি না। এ বাজারে ব্যবসা করতে হলে মাসে 5000 টাকা দিতে হবে, নাহলে দোকান বন্ধ।
আমি একটা টাকাও দিতে পারবো না।
টাকা দিতে হইব।
চল চল,
পরের বার দোকানের সব মাল উল্টা ফেল মুখে দিছি।
ওরে দেখে নি।
শেষ পর্যায়ে তোদের বিচার করার জন্য একজন না একজন আসবে, দেখে নিস তোরা।
জেগে ওঠো, জ্বলে উঠো, অন্যায় আগুনে পুরো।
এই দাঁড়া, এই দাঁড়া,
রাস্তায় গাড়ি চালাতে হলে আমাদের পারমিশন নিতে হয়, জানো না?
এই বেশি কথা বললে গাড়ি চলবে না কিন্তু।
কথা তো ভালো লাগে।
এই কথা এমন কি লাগে? কথা মানে মোবাইল দে। এই তুই কথা এমন কি লাগে রে?
আরে বাইর কর, বাইর কর, কি হয়েছে বাইর কর।
টাকা দে, এই টাকা দে, এই টাকা লাগবে, টাকা দে।
আমি বাজারে ব্যবসা করতে হলে আমাদের চাঁদা দেওয়া লাগে, জানোস না এটা?
এদিকে দে।
কিরে, চা তো ভালোই বানাস, কিন্তু আমাদের পাওনা কই?
ভাই আমি গরিব মানুষ, কোনোভাবে সংসার চলে, আপনাদের টাকা দিব কিভাবে?
ওফ, খুব কষ্ট হচ্ছে, তাহলে ব্যবসাটাই বন্ধ করে দেবে না।
এই বন্ধ কর সব।
ভাই আল্লাহকে ভয় করেন।
ভয় দেখিয়ে লাভ নাই, যা বলছি তাই কর।
ভাই চা বেচে কয় টাকায় পাই, আপনাদেরকে দিব কিভাবে?
টাকা লাগবে, টাকা দে, টাকা দে,
ভাই চা বেচে কয় টাকায় পাই, আপনাদেরকে দিব কিভাবে?
টাকা দে তুই বেটা।
বাইর কর, বাইর কর, তাড়াতাড়ি বাইর কর। এই চল।
সাবধান আছিস, ঠিক আছে?
আর নেক্সট টাইম আসলে এরকম পাতলামি কমাই করিস, ভয় এনে।
আয় রে, কি সর্বনাশটা না করলো, আল্লাহ ওদের একদিন বিচার করবে।
আমাদের কাছে গোপন সূত্রে খবর এসেছে মন্নারা বাজার চাঁদার হার বেড়েছে ব্যাপকভাবে। আজকে আমরা সরাসরি কথা বলবো মন্নারা বাজারের ব্যবসায়ীদের সাথে, যারা বছরের পর বছর চাঁদাবাজদের শিকার। কেন হচ্ছে না তাদের বিরুদ্ধে কোনো প্রতিবাদ, তাই আজকে আমরা জানবো। সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কি কখনো চাঁদাবাজদের শিকার হয়েছেন?
জি আমি শিকার হয়েছি, কয়েক বছর ধরে আমি টানা শিকার হয়ে আসছি।
তো আপনি এই বিষয়ে কখনো প্রতিবাদ করেন নাই?
হ্যাঁ, আমি প্রতিবাদ করেছি, প্রতিবাদ করলে তারা আরো ভয়াবহ হয়ে উঠেছে।
তারা আপনাকে কিরকম হুমকি দিয়েছে?
তারা আমাকে হুমকি দিয়েছে আমার দোকান ভাঙচুর করবে যদি আমি চাঁদা না দেই। তারা আমাকে অনেক ধরনের হুমকি দিয়েছে, আমার দোকানকে ধ্বংস করে দিয়েছে।
এখন আপনি কি করবেন? আপনি কি তাদের বিরুদ্ধে কোনো কিছু করার চিন্তা করেছেন?
আমরা কিছুই করতে পারছি না, কারণ তারা অনেক শক্তিশালী। তাদের বিরুদ্ধে কোনো কথা বললে বা বিরুদ্ধে কোনো কিছু করলে তারা উল্টা হামলা করে আমাদেরকে। এই কারণে আমরা কিছু করতে পারছি না, কিন্তু এর বিরুদ্ধে কিছু একটা করা উচিত।
তো দর্শক, আমরা যেই সূত্রে আলোকে এখানে এসেছি সেই সূত্রটি সত্য প্রমাণিত হয়েছে। Omar Faruk Shuvo, Unique FriendZ News, Monnara Bazar.
Tanvir গ্রুপের চাঁদাবাজির ভিডিও ভাইরাল, সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া জানাচ্ছে সাধারণ জনগণ।
জেগে ওঠো, জ্বলে উঠো, অন্যায় আগুনে পুরো।
এই দাঁড়া,
কিরে তুই কি শুভ? তোর রিপোর্ট দেখলাম, কাজটা কিন্তু একদম ভালো হয় নাই। তুই 2 টাকার সাংবাদিক হয়ে আমাদের নামে এত বড় রিপোর্ট লেখছস, তুই কিন্তু বিপদে পড়বি।
আমি যা সত্য তা লিখেছি, কোনো মিথ্যা নিউজ ছড়াইনি। মানুষের কষ্ট ও অবিচারের কথা বলেছি। আপনাদের সমস্যা কি তাতে?
তুই কি সত্যি বলছিস? তুই যদি সত্যি বলিস তাহলে পরিণতি ভালো হবে না। ভালো ভালো বলছিস রিপোর্ট ডিলিট কর, নাহলে কিন্তু ধ্বংস হয়ে যাবি।
তুই যদি ভাবস আমাদের থামানো এত সহজ, তাহলে তুই ভুল ভাবতেছস। তুই লেখ, কাগজে লেখালেখি কর তুই, কিন্তু তোর এই শহরে কেউ নিরাপদ নয়। তোর পরিবার, তোর আত্মীয় স্বজন সবাই ঝুঁকির মধ্যে পড়বে।
যা করার চিন্তা করে করিস, বিপদে পড়িস না।
নেক্সট টাইম যেন না আসা লাগে তোর কাছে।
গোপন সূত্রে পাওয়া তথ্য আমরা আগেই জেনেছি, মন্নারা বাজার তানভীর গ্রুপ নামক একটি চক্র দীর্ঘদিন ধরে মন্নারা বাজারে ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা আদায় করছে।
আজকে সে অত্যাচারের বিরুদ্ধে জনগণ রাস্তায় নেমেছে। এ প্রতিবাদে নেতৃত্ব দিচ্ছেন সমাজকর্মী ও স্থানীয় সমন্বয়ক আরফাত। আজকে আমি সরাসরি তাদের সাথে কথা বলবো।
এতদিন আমরা ভয় পেয়েছি চাঁদাবাজ রুখতে, এখন আমরা ঐক্যবদ্ধ হয়েছি চাঁদাবাজ রোখার জন্য। আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করব, একা লড়লে আমরা হেরে যাব, তাই আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করার সর্বোচ্চ চেষ্টা করব। যেখানে চাঁদাবাজদের রুখবো সর্বোচ্চ চেষ্টা করব আমরা চাঁদাবাজ রুখে দেওয়ার। আমরা একা কাজ করলে হয়তো হেরে যাওয়ার সম্ভাবনা থাকবে, আমরা তাদের বিরুদ্ধে লড়াই করে জিততে পারবো না। তবে আমরা একা না হয়ে যদি ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ হয়ে কাজ করলে আমাদের রুখে দেওয়ার মতো কেউ নাই। আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। আপনারা কি আমার সাথে আছেন? আমরা কি ঐক্যবদ্ধ হয়ে কাজ করব? আমরা কি চাঁদাবাজের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে কাজ করব? আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, আপনারা যে যার অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করবেন চাঁদাবাজ রুখে দেওয়ার। এটাই হচ্ছে আমাদের শেষ কথা।
আপনাদের পরবর্তী পদক্ষেপ কি?
আমাদের পরবর্তী পদক্ষেপ হচ্ছে আমরা ইতিমধ্যে বাজারের সকল ব্যবসায়ী এবং কি গাড়ি চালক যাদের কাছ থেকে তানভীর গ্রুপের সদস্যরা চাঁদাবাজি করতো তাদের সাথে কথা বলেছি। ব্যবসায়ীরা আমাদেরকে আশ্বাস দিয়েছে তারা আমাদের সাথে আছে এবং কি আমাদের ছাত্র ভাইয়েরা আমাদের সাথে আছে। যারা যখন চাঁদাবাজরা যখন আসবে তারা আমাদেরকে ইনফর্ম করবে, আমরা তাৎক্ষণিক চেষ্টা করবো চাঁদাবাজকে রুখে দেওয়ার জন্য।
আপনারা কি পারবেন এই চাঁদাবাজ চক্রের শিকড় উপড়ে ফেলতে?
ইনশাল্লাহ আমরা নিজেদেরকে সর্বোচ্চ চেষ্টা করব এবং কি আমাদের ছাত্র ভাইরা যেহেতু আমাদেরকে আশ্বাস দিয়েছে আমরা সর্বোচ্চ চেষ্টা করব। এবং কি আমরা একটু আশা করি আমাদের মিডিয়া ভাইরা যদি তথ্যগুলো সুন্দরভাবে প্রচার করে তাহলে আমরা ওখান থেকে একটু সর্বোচ্চ সহযোগিতা পাবো। এটাই হচ্ছে আমাদের আশা। আর আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব, ইনশাল্লাহ আমরা সফল হব।
প্রশ্ন একটাই, আরফাতের নেতৃত্বে এই চাঁদাবাজদের শিকড় কি উপড়ে ফেলতে পারবে? আমরা আরো আপডেট নিয়ে আসব। আমি Omar Faruk Shuvo, মন্নার বাজার থেকে আপনারা দেখছেন Unique FriendZ news.
আর অন্যায় সহ্য করবো না।
জেগে ওঠো, অন্যায় আগুনে পুরু, সত্যের ঝড় উঠবে।
অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ালেই পরিবর্তন সম্ভব।
এই শহর আমার, এই দেশ আমার, ভয় কিসের আমরা বুক চিতিয়ে দাঁড়াই। সত্য বলবো, প্রতিবাদ করবো, এবার সব শোষণ শেষ করতে চাই। জেগে ওঠো, জ্বলে ওঠো, অন্যায় আগুনে পুরু, সত্যের ঝড় উঠবে, জনতার গর্জনে সব গুটিয়ে যাবে।